নমস্কার বন্ধুরা, পাখি গহনা ঘরের আজকের ভিডিওতে সবাইকে স্বাগত জানাচ্ছি। বিয়ের সিজন চলছে, চলছে নানান অনুষ্ঠানের সিজন, তাই আজকে বিশেষত এই বিবাহ সিজনের জন্য থাকছে বিশেষ কিছু শাঁখের শাখার কালেকশন। শাঁখের শাখার কালেকশনকে আপনারা সবাই ভাইরাল করে দিয়েছেন, তো আপনাদের ভালোবাসার কালেকশন তো বিবাহ সিজনের জন্য আমাকে রাখতেই হতো। নতুন রিস্টক হয়ে আসা শাঁখের শাঁখা দেখাচ্ছি সবাইকে। শাঁখাগুলির প্রাইস থাকছে কিন্তু ফিফটিন ফিফটি, যা দাম ছিল তাই। তো এই সিজনের বিশেষ অফারে থাকছে ফাইভ পার্সেন্টের ডিসকাউন্ট। প্রত্যেকটা শাঁখের শাখার পারচেসের উপর ফাইভ পার্সেন্ট অফ থাকছে এবং প্রত্যেকটা শাঁখের শাখার পারচেসের উপর থাকছে একটা সুন্দর পার্স গিফট। তো আশা করছি কালেকশন সবার ভালো লাগবে। প্লিজ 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 যাদের নেওয়ার আছে চট করে আপনারা এসএস নেবেন এবং পিন করবেন এই সুন্দর সুন্দর কালেকশানের জন্য। চওড়া শাখার কোয়ারি থাকলে একটু আগে থেকে বলবেন, যদি আপনার কালেকশান থেকে থাকে সাথে সাথে পেয়ে যাবেন, নয়তো চওড়া শাখা রেডি করতে একটু সময় লাগে। তো প্লিজ সবাই জানাবেন এই সুন্দর সুন্দর শাঁখের শাখার কালেকশান কেমন লাগছে সবার। এরপর চলে আসছি পলা শাখা একসাথে। পলা শাখা একসাথে ডিজাইনটাকেও ভীষণই ভালোবাসা দিয়েছেন আপনারা, তার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবার এত সহযোগিতা পেয়ে আমি সত্যি ধন্য হয়ে গেছি। তো প্লিজ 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 আপনাদের সবার কাছে রিকোয়েস্ট, আর একটু সহযোগিতা করুন, আরও একটু ভালোবাসা দিন পাখি গহনা ঘরকে এবং এই বিশেষ কিছু কালেকশানকে বেশি করে সবার কাছে শেয়ার করে দিন, বেশি করে লাইক করুন। দেখতে থাকুন পাখি গহনা ঘরের শাঁখের শাখার কালেকশান।